একটা সংসার সুন্দর রাখার প্রধান কারণ হলো গৃহিণীর বুদ্ধি, অক্লান্ত পরিশ্রম আর ভালোবাসা দিয়ে সংসারটাকে ধরে রাখা। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? I hope আপনারা যে যেখান থেকে যে অবস্থা থেকে আমার আজকের ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারকে নিয়ে আমিও বেশ ভালো আছি। তবে আজ সুন্দর একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি, জানি আপনাদের ভালো লাগবে, তাই কোনো স্কিপ না করে পুরো সময় জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো আজ ব্লগটি আমি একদম ভোর থেকে শুরু করে দিয়েছি। তো ভোরে উঠেই আমি একটু ছাদে চলে এসেছিলাম, যেহেতু ছেলের স্কুল নেই, তো ওকে তো আর স্কুলে নিয়ে যাওয়ার একটা প্যারা সেটা নেই, তাই সবাই যেহেতু আমরা ঘুম থেকে উঠে গিয়েছি তো ভাবলাম একটু ছাদে গিয়ে হেঁটে আসি। তো সকালবেলা আমি ছাদে এসেছি আর কি সুন্দর একটা আকাশ দেখতে পেলাম। আর এদিকে ছাদে যে আমি কিছু গাছ রেখেছিলাম সেগুলো একটু দেখে নিলাম। রাতে যেহেতু বৃষ্টি হয়েছিল তো সেই টব থেকে আমি একটু পানিও সরিয়ে দিলাম। তো ছাদে অনেকক্ষণ আমরা হাঁটাহাঁটি করলাম, তারপর বাসায় চলে এসেছি। আর এই তো কিছু আম অর্ডার দেয়া ছিল, তো কালকে এসেছে, আমি সেগুলো আর বের করিনি যেহেতু রাত হয়ে গিয়েছিল। এই তো ছাদ থেকে এসেই সেই আমগুলো একটু বের করে নিলাম। আর এখন এই তো আমি ঝুড়িতে একটু রেখে দেই, এগুলো একদম কাঁচা আম, একটুও পাকেনি, তো দু একদিন গেলে হয়তো পেকে যাবে। আমগুলা কিন্তু আমাদের কয়েকদিন আগে অর্ডার দেওয়া ছিল। তো অনেকেই বলতে পারেন যে এখন তো আমের সিজন না, তো আম কিভাবে অর্ডার দিলাম। এইগুলা কিন্তু সেই সিজনাল আম না, এটা হলো বারো মাসি আম, বারো মাস ধরে। তো এইগুলা আম কখনো অর্ডার দেওয়া হয়নি, এই ফার্স্ট টাইম অর্ডার দিলাম। তো আমগুলা দেখতে কিন্তু বেশ ভালো, তো খেতে কেমন হবে জানি না। তো দুই দিন আগেই অর্ডার দেওয়া ছিল, তো আজ যেহেতু এসে গেছে তাই এগুলো খুলে আমি একটু ওই তো ঝুড়িতে রেখে দিলাম, এখনও পাকিনি, কাঁচা আছে। তো সব কিছু কাজ শেষ করে এখন এই তো আমি সকালে নাস্তাটা করে নিচ্ছি। এই খিচুড়ি আমি রাতে রান্না করে রেখেছিলাম, রাতে আমি অন্য কিছু রান্না করিনি, তো তরকারি ছিল কিছু, সেই তরকারি দিয়ে আমি খিচুড়িটা রান্না করে নিয়েছিলাম। তো সকালে ভাবলাম এটা একটু গরম করে সকালে নাস্তাটা করে নেই। আর আমার দেখেন কি সুন্দর রোদ এসেছে আমার রান্নাঘরে, জানালা দিয়ে খুব সুন্দর রোদ আসে, মনে হচ্ছে একটু শীত শীত ভাব এরকম রোদ। তো এই রোদটা কিন্তু খুবই ভালো লাগে। তো সকালে যখন ঘুম থেকে ওঠা হয় দেখবেন কেমন একটা কুয়াশা ভাব, আর সেই ইটা কিন্তু খুবই ভালো লাগে, শরীরে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস আসে, আমার কাছে তো বেশ ভালো লাগে। তো সকালে নাস্তাটা শেষ করে নিলাম। আর এখন এই তো বেডরুমটা একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আসলে আমাদের গৃহিণীদের এগুলা হলো একদম নিত্য দিনের কাজ।
সকালবেলা উঠে যে বেডটা গোছানো, তারপর অন্যান্য কাজ, এটা সব গৃহিণীদের ক্ষেত্রেই হয়ে থাকে। তো এই তো এখন বেডটা একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। কিছু নিয়ম ফলো করলে কিন্তু আমরা সারাদিনের যে একটা কাজের প্যারা সেটা থেকে একটু নিস্তার পেতে পারি। কারণ আমরা ঘুম থেকে উঠে অনেক সময় আছে দেখবেন যে না এখন কাজ করব না, সব কাজ একটু ফেলে রাখি, পরে করে নিব। আমরা সেটা যদি না করে ঘুম থেকে উঠে যে কিছু টুকটাক কাজ আছে সেগুলো যদি করে নিই, দেখবেন যে দুপুরের আগে আমাদের কাজ শেষ হয়ে যায়। আর বেডটা যদি একটু সুন্দরভাবে গুছানো থাকে তাহলে মনে হয় যে আমাদের অনেক কাজই এগিয়ে আছে, আমার কাছে এটা মনে হয়। আর বেড যদি এলোমেলো থাকে একদম ভালো লাগে না, শুধু মনে হয় যে কখন করে নিব। আর সেজন্য আমি চেষ্টা করি সকালে উঠে বেডটা সুন্দর করে গুছিয়ে নেই, এতে আমার কাছে একদম হালকা লাগে যে কাজ একটু কমে আছে। একটা সংসারে প্রচুর কাজ থাকে, আর সেই কাজগুলো আমরা সবাই কিন্তু খুব ভালোবেসে যত্ন সহকারে কাজ করি। আর সব কাজের মধ্যে আমাদের একটা ভালোবাসার ছোঁয়া থাকে। আপনি রান্না করেন সেটাও কিন্তু অনেক সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপর ভালোবেসে রান্না করা হয়। আর এই যে বেডটা যে গুছাচ্ছি এটা এর মধ্যেও কিন্তু একটা ভালোবাসা কাজ করে। সুন্দর করে যে একটা গোছানো হয়, মনের মধ্যে সে একটা শান্তি লাগে, সেটাই কিন্তু ভালোবাসা। আর ভালোবেসে যদি সুন্দর করে যদি কাজ না করা হয় দেখবেন সেই কাজের কোনো আনন্দ নেই। তো সংসারটা আমরা যেভাবে সুন্দর করে গুছিয়ে রাখি ভালোবেসে, সংসার জীবনটাই হলো একটা চলমান প্রক্রিয়া। আর এই প্রক্রিয়া চলতে চলতে কখন যে সময় পার হয়ে যায় আমরা বলতেই পারি না। আর এই চলমান প্রক্রিয়া করতে করতে আমাদের একটা অভ্যাসে পরিণত হয়ে যায়। আমরা সংসার করতে করতে, কাজ করতে করতে যেভাবে অভ্যাস হয়ে যায় সেই চক্রের মধ্যে আমরা পড়ে যাই। আর ভালোবেসে সবগুলাই সুন্দর করে করে নেই। সংসারটা হলো একটা যত্নর একটা জিনিস, আপনি যতটা যত্ন সহকারে এটাকে সময় দিবেন ততটাই কিন্তু সুন্দর হয়ে উঠবে। একটা কাজ যদি আমরা মনের মতো করে যত্ন সহকারে করে নেই, দেখবেন সেই কাজের অনেকটা একটা তৃপ্তি আসে আর মনের মধ্যে অনেক শান্তি আসে। সব কিছুর ক্ষেত্রেই আমরা কোনো কিছু যদি করতে যাই সেটাকে আমরা কতটুকু সময় দেব বা কতক্ষণ ধরে করব তার উপরে ডিপেন্ড করে। সংসারের কাজও কিন্তু সেই রকম, আমি সংসারে কতটুকু সময় দেব, কতটুকু কাজ করব সেটাও তার উপরে ডিপেন্ড করে। আমরা কোনো কাজকে যত সময় দেব, যত ধৈর্য সহকারে করব সেটা ততটাই সুন্দর হয়ে উঠবে। কথাই আছে না, যেমন গুড় তেমন মিঠা। সংসারটাকে আপনি কতটুকু সময় দিবেন, কতটুকু ভালোবেসে করবেন তার উপরে ডিপেন্ড করবে। তো আমি কিন্তু অলরেডি এখন সব কাজ করে নিলাম, বেডরুমটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখন যে বেডের আমার সাইডে ওয়ার্ড্রোব আছে তো তার উপরে একটু গুছিয়ে নেই। এটা কিন্তু একদম সিম্পলভাবে আমি গোছাচ্ছি। এখানে শুধু এই তো ফুলের এই টবটা ছিল, ফুলগুলা কিন্তু আমার অনেক দিন আগের একদম পুরনো হয়ে গিয়েছে, তারপরও মাশাআল্লাহ ভালোই আছে।
তো এটা কিন্তু আমি এখানে আগে শুধু টপটাই ছিল, আর এখন একটু নতুন করে গুছিয়ে নিলাম। তো সব কিছু জিনিস ঘরেই থাকে, সেটা যদি আমরা একটু এদিক সেদিক ঘুরিয়ে গুছিয়ে নেই, দেখা যায় যে সেটা দেখতে আরও ভালো লাগে, নতুনের ছোঁয়া চলে আসে। তো ওয়ার্ড্রোবের উপরে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর যেহেতু বেডটা তো গুছিয়ে নিয়েছি, বেডশিটটাও ওঠানো ছিল, তো ভাবলাম এটা ওয়াশিং মেশিনে দিয়ে দেই। ওয়াশিং মেশিনটা কেনাতে আমার যে কতটা উপকার হয়েছে সেটা বলে বোঝাতে পারবো না। এটা আমার কষ্ট লাঘব করেছে, কারণ আপনাদের ভাইয়াকেই ধন্যবাদ দিতে হয়, কারণ সে আমার কষ্টটা বুঝেছে বলেই সে কষ্ট দূর করার জন্য এই মেশিনটা নিয়ে এসেছে। তো এখন আমি ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিব, এটা হতে থাকবে। আর আমি এখন যে ড্রয়িং রুমটা আছে সেটা একটু ভালো করে গুছিয়ে নেব। তো আপনারা যারা এ পর্যন্ত আমার ব্লগটি দেখলেন, আশা রাখছি যে আপনাদের কিছু না কিছু অংশ ভালোই লেগেছে। আর যদি ভালো লাগে সেই ভালো লাগে থেকেই কিন্তু আমার ভিডিও নিচে একটা লাইক দিবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি আমি আপনি আমার ব্লগটি পছন্দ করেন বা আরও আমার নতুন নতুন ব্লগ দেখতে চান, তাহলে আপনাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। অলরেডি যারা এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দুপুরের সব কাজ শেষ করে নিলাম, আর এদিকে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, আর ছোট বেবিটাকে একটু ঘুম পাড়িয়ে দিলাম। নিজে রেস্ট নিয়েছি, একটু শুয়ে থেকেছিলাম। তারপর বিকেলবেলা যেহেতু ছেলের মিস এসেছে, তো ভাবলাম তার জন্য একটু নাস্তা করে নেই। এই যে এখানে আমি একটু নাস্তা বানিয়ে নিচ্ছি, পিঠা বানিয়ে নিচ্ছি, আর একটু চা করে দিব। বিকেলবেলায় কিন্তু নাস্তা বানানোই হয়, তো মিস আসে সেজন্য বানানো হয়। তাছাড়া আমরা যদি একা থাকি তারপরও বানানো লাগে, যেহেতু ছোট বাচ্চারা আছে। তো আমার ছেলে তো প্রতিদিন বিকেলে কিছু না কিছু তাকে বানিয়ে দিতেই হবে। তো আজ বলছে যে ঝাল পিঠা বানিও, তাই আমি ঝাল পিঠাটা বানিয়ে দিচ্ছি। তো মিসকে এই তো চা দিচ্ছি আর কয়েকটা পিঠা দিব। আর এদিকে যেহেতু গরম গরম আছে, ভাবলাম আমি একটু খেয়ে নেই। এই পিঠা খেতে কিন্তু বেশ ভালো লাগে, একটু ঝাল ঝাল থাকে, তারপর আবার একটু মুচমুচো থাকে, আবার ভিতরে একটু নরমও থাকে। তো যেহেতু এখানে একটু ময়দাও দিয়েছি আর সাথে কিন্তু চাউলের গুঁড়া দিয়েছি, তো এটা আমাদের গ্রামে বেশি বানানো হয়, সেখান থেকে আমার শিখা আমার কাছে। তো পিঠা খেতে খেতে এখন আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।